রবিবার শীতের রাতে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল গোটা পরিবার। ঘরে যে আগুন ধরেছে তা কেউ টেরই পাননি, কিন্তু যখন বুঝতে পেরেছেন তারা গোটা বাড়ি পরিণত হয়েছে জোতগৃহে। ওই জোতগৃহ ছেড়ে বেরোনোর কোনো রাস্তা পাননি, যার জেরে অগ্নিদগ্ধ হয়ে মৃত নবম শ্রেণীর ছাত্রী সহ একই পরিবারের চারজন। রবিবার গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে জয়পুর থানার ঝামটিয়া গ্রাম পঞ্চায়েতে সাউরিয়া সিং পাড়ায়। দমকলের প্রাথমিক অনুমান, বৈদ্যুতিক কোনো কারণে আগুন ধরে যায়। শুরু হয়েছে তদন্ত।
রাত্রে যখন এসে দেখছি পুরো বাড়ির ভেতরে আগুন তখন দাউ দাউ করে জ্বলছে। তখন তো পুরো এসে আগুন একবার পুরো ভেতরে দাউ দাউ করে জ্বলছে।
আপনারা কি প্রথমে নেভানোর চেষ্টা করছিলেন নাকি?
হুম, তখন আর মানে ঘেঁষতে পারা যায় না।
যে এখনো পর্যন্ত কিন্তু দেয়ালের ভেতর থেকে যে ধোঁয়া, সেই ধোঁয়া বেরোচ্ছে। স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছে, রাত সাড়ে বারোটা নাগাদ কিন্তু তারা দাউ দাউ করে জ্বলতে দেখতে পায় এই বাড়িটিকে। তারপরেই তার খবর দেয় পুলিশ এবং দমকলে। ঘণ্টা খানেকের মধ্যেই কিন্তু দমকল এবং পুলিশ যৌথ অভিযান চালিয়ে এই কিন্তু এই যে আগুন, সেই আগুন নিয়ন্ত্রণে আনে। তারপরে কিন্তু আটকে পড়ে কিন্তু ভেতরে যে চারজন একই পরিবারের ছিল, তারা কিন্তু এই ঘরের ভেতরেই আটকে পড়ে এবং তাদের এই আগুনে পুড়ে তাদের মৃত্যু হয়।
কারেন্টে শর্ট সার্কিট হয়ে মারা গেছে চারজন।
হ্যাঁ।
ও নিজে ইলেকট্রিকের মিস্ত্রি বা পার হাউসেও ইলেকট্রিকের কাজ করতো। রাত্রি সাড়ে বারোটা নাগাদ এই দুর্ঘটনাটা ঘটে সাঁড়িয়া গ্রামে।
আচ্ছা আচ্ছা।
তা সকাল ভোর পাঁচটার সময় এসে থানায় কল করে বডি চলে গেছে।
ফায়ার ব্রিগেড এসেছিল?
ফায়ার ব্রিগেড আসছিলো রাত্রিরে, তারাই এসে লিভিয়েছে। আমি এ- এইখানে আসছি বা এসে দেখলাম এরকম পরিস্থিতি।
কজন কজন ছিল? কজন মারা?
চারজন ছিল বাড়িতে, চারজনই মারা গেছে।
চারজনই মারা।
পুলিশ সূত্রে খবর, অগ্নিদগ্ধ হয়ে মৃতরা হলেন দুর্যোধন দোলই, দুধকুমার দোলই, অর্চনা দোলই এবং ক্লাস নাইনের ছাত্রী শম্পা দোলই। তারা প্রত্যেকে একটা ঘরেই ঘুমিয়েছিল বলে জানা গিয়েছে। জানা গিয়েছে ইলেকট্রিকের কাজ করত দুধকুমার দোলই। ছিটে বেড়ার দেওয়াল অ্যাসবেস্টসের চাল ছিল, ফলে দ্রুত আগুনে গ্রাসে চলে যায় গোটা বাড়ি। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তৃণমূল নেতৃত্ব।
অত্যন্ত মর্মান্তিক ঘটনা। আমরা যথাসাধ্য পরিবারের বাকি সদস্যদের পাশে আমরা আছি, যে কোনোভাবে তাদের পাশে আমরা আছি।
ভোর রাতে কিন্তু পুলিশ তাদের মৃতদেহগুলো উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হাসপাতালে পাঠায়। কিন্তু স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে যে স্থানীয় সূত্রে মানুষ জানাচ্ছেন যে তারা অনুমান করছেন যে শর্ট সার্কিটের কারণেই কিন্তু এই আগুন হয়তো লাগে, কিন্তু কিভাবে এই আগুন লাগলো সেই সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ এবং দমকল আধিকারিকরা। উলুবেড়িয়া থেকে সুপ্রিয় রায়, calcutta news.